আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা রকিবুল চন্ডীপুরের নিয়মিত আয়োজন ডিগ্রি থার্ড ইয়ার রাইটিং ক্লাস এইটি তোমাদেরকে স্বাগতম আজকে আমি তোমাদেরকে শেখাব অ্যাপ্লিকেশন রাইটিং রিলিফ গুডস টু দা ফ্লাড এফেক্টেড পিপল বদ্রা কবলিত মানুষের জন্য ত্রাণ সামগ্রী তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটার সময় শিওরে প্লাজে সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে তোমাদের যাদের কাছে এই বইটি রয়েছে তারা এই বইয়ের ছাব্বিশ নম্বর পেজ বের করো অ্যাপ্লিকেশন রাইটিং তো দেখো আমি এখানে পাঁচ নম্বর কোশ্চেন দিয়েছি রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন টু দ্য চেয়ারম্যান অফ ইওর এরিয়া ফর সাপ্লাইং রিলিফ গুডস টু দা ফ্লার্ড অ্যাফেক্টেড পিপল প্রথমে তোমাদেরকে তারিখ লিখতে হবে তো দেখো আমি এখানে তারিখ লিখেছি একুশ সেপ্টেম্বর দুই তো দেখো এটি কিন্তু চেয়ারম্যানকে লিখতে বলেছে সূত্র আমি এখানে লিখে দিয়েছি দেখো দা চেয়ারম্যান চেয়ারম্যান লেখার পরে দেখো লিখে দিয়েছি রংপুর ইউনিয়ন কাউন্সিল এরপরে এখানে ঠিকানা লিখে দিয়েছি দেখো রংপুর এরপরে সাবজেক্ট লিখতে হবে দেখো সাবজেক্ট লিখেছি পেয়ার ফর রিলিফ গুডস টু দা ফ্লাড এফেক্টেড পিপল এরপরে তোমাদেরকে সার লিখতে হবে সার লিখে কমা দিতে হবে কমা দিয়ে লিখতে হবে উই বেক মোস্ট রিসপেক্টফুলি টুস্টেট দ্যাট উই আর দ্য ভিলেজার্স অফ রংপুর আন্ডার ইউর ইউনিয়ন আওয়ার্স ইউনিয়ন ইস এ রিপোর্টের ইউনিয়ন আমাদের ইউনিয়নটি হয় একটি স্বনামধন্য ইউনিয়ন বাট ইট ইস এ ম্যাটার অফ গ্রেট সারো দ্যাট আওয়ার ভিলেজ হ্যাজ বিন গ্রেটলি হিট বাই দ্য রিসেন্ট ফ্লাড কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে সাম্প্রতিক বন্যায় আমাদের গ্রাম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে হান্ড্রেডস অব হাউজেস হ্যাভ বিন ব্রোকেন ডাউন শতাধিক বাড়িঘর ভেঙে পড়েছে পিপল আর লিভিং আন্ডার দ্য ওপেন স্কাই অ্যান্ড দে আর হাঙ্গরি অল ডে লং খোলা আকাশের নিচে মানুষ দিনভর ক্ষুদত্ত থাকে সো উই নিড ইমিডিয়েট হেল্প ফ্রম ইউ সুতরাং আমাদের আপনার কাছে অতি বিলম্বে সাহায্য প্রয়োজন এরপরে তোমাদেরকে লিখতে হবে মে উই দেয়ার ফর প্রে অ্যান্ড হোপ দ্যাট ইউ উড বি কাইন্ড অ্যান্ড টু গ্র্যান্ড আওয়ার পেয়ার অ্যান্ড অব লিক দেয়ার লিখবা উই রিমেন্স হার ইওর্স মোস্ট অববেডিয়েন্টলি অন বি হার্ড অফ দ্য পিপল অফ তো দেখো ফ্লাড অ্যাফেক্টেড পিপলের জন্য সাহায্য এটি কিন্তু এবছর আসার সম্ভাবনা অনেক বেশি যদি এডি পরীক্ষার মধ্যে আসে তো আমি তোমাদেরকে যেভাবে পড়ালাম তোমরা এভাবে লিখিও তাহলে দশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও আট থেকে দশ মার্ক পেয়ে যাবা ডিগ্রি শিক্ষার্থীরা তোমাদের জন্য রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশন বের করেছে সিওর প্লাস ডিগ্রি থার্ড ইয়ার ইংলিশ শর্টকাট সাজেশন অ্যান্ড সলিউশন পার্টস কোর্স হ্যান্ড নোট দুই হাজার চব্বিশ এক্সামিনেশন দুই হাজার বাইশ কম্পালসরি ইংলিশ এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হল মাত্র আট থেকে দশ দিন পড়লে এ প্লাস নিয়ে নো টেনশন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি তোমরা এই বইটির মধ্যে কি কি পাবা এখন আমি সে সম্পর্কে তোমাদের জানিয়ে দিব তো প্রথমে আলোচনা করব রাইটিং পঞ্চাশ মার্ক তোমাদের রাইটিং পঞ্চাশ মার্কের জন্য এই বইটির মধ্যে কী কী পাবা এবং তোমাদেরকে কতটুকু পড়তে হবে তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল দুটি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল একটি ডায়লগ দিয়ে সকল ডায়লগ লেখার কৌশল একটি সিবি দিয়ে সকল সিবি লেখার কৌশল দুটি প্রাগ্রাফ দিয়ে সকল প্রাগ্রাপ লেখার কৌশল দুটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল এবং একটিমাত্র এসে দিয়ে সকল এসে লেখার কৌশল আমি তোমাদেরকে এখানে যতগুলো আইটেম দেখালাম এই আইটেমগুলোর শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং এই আইটেমগুলোর সাথে টপ থ্রি টপ ফাইভ টপ সেভেন সাজেশন এবং অ্যান্সারও দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় ইনশাল্লাহ আমি সাজেশনের মধ্যে যেগুলো দিয়ে রেখেছি এর বাইরে তোমাদের কোনো প্রশ্ন আসবে না এবার চলে যাব গ্রামার আইটেমে তোমাদের গ্রামারে মার্ক থাকবে বিশ মার্ক তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং কোন কোন আইটেমগুলো পড়তে হবে রাইট প্রমোট ভার্ব ডাব্লিউএস কোশ্চেন চেঞ্জিং ওয়ার্ড রিয়ারেন্স ইন দ্য প্লাং টানসিয়েশন অ্যান্টিনমস ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ তোমরা এখানে যে আইটেমগুলো দেখতেছো এই সকল আইটেমের বেসিক রুলস এবং ম্যাজিক রুলস টপ হান্ড্রেড সাজেশন অ্যান্ড টেকনিক শর্টকাট মাত্র তিরিশটি পঁয়ত্রিশটি এগুলো শর্টকাট দেওয়া আছে অল বোর্ড কোশ্চেন সলিউশন এক্সাম টেস্ট অর্থাৎ এখানে যে আইটেমগুলো দেখতেছো এই আইটেমগুলো এভাবে সাজানো রয়েছে ইনশাল্লাহ আমি যেভাবে বইটি সাজিয়েছি এর বাইরে তোমাদের গ্রামার প্রশ্ন আসবে না এখানে বিশ মার্কের মধ্যে তোমরা ইনশাল্লাহ হুবহু বিশ মার্কেই কমন পাবা আর একটা বিষয় তোমাদের থাকে প্র্যাসেজ রাইটিং এখানে মার্ক থাকে দশ মার্ক এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক টপ হান্ড্রেড প্রাসেস ওয়ার্ড এর অ্যান্সার টপ ফাইভ প্র্যাসেজ রাইটিং এর অ্যান্সার দিয়ে দেওয়া আছে এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা পরীক্ষা খাতার লেখার নিয়ম এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ এক্সামিনেশন দু হাজার একুশ এই সাজেশন বইটির মধ্যে পেয়ে যাবা এই সাজেশন বইটির পেজ সংখ্যা দুইশটি বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে এখন আলোচনা করব তোমরা কিভাবে শিওরে প্লাস এই সাজেশন বইটি অর্ডার করবা সাজেশন নেওয়ার নিয়ম প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে এস এম এস করবা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর জিরো ওয়ান সেভেন ডাবল ফোর ডাবল ফাইভ নাইন ফোর সেভেন ফাইভ এই নম্বরে এস এম এস করে লিখবা ডিগ্রি ইংলিশ দুই হাজার চব্বিশ এরপর আমার বিকাশ নগদ এবং রকেটের মাধ্যমে এই সাদাশন বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে কুরিয়ার চার্জ একদম ফ্রি টাকা পেলে তোমার নাম ঠিকানা লিখে নেবো এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সালোষণ বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব তুমি দুই থেকে তিন দিনের মধ্যেই সাদাশন বইটি পেয়ে যাবা তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি এই সাদাশন বইটি বাংলাদেশ কপিরাইট অফিস থেকে সনদপ্রাপ্ত তোমরা যারা ডিগ্রি বিএ এবং বিএসএস এর স্টুডেন্ট রয়েছে তাদের জন্য রকিপুল টোয়েন্টি ফোর পাবলিকেশন বের করেছে ডিগ্রি তৃতীয় বর্ষের শর্টকাট চূড়ান্ত সাজেশন দুই হাজার চব্বিশ এবং বিএসএস বিভাগের জন্য সকল বিষয় শিক্ষাবর্ষ দুই হাজার এক্সামিনেশন দুই তোমরা যারা বিএ এবং বিএসএস এর সাজেশন নিতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে এস করো জিরো এই সাজেশন বইটির মূল্য মাত্র দুই টাকা